নমস্কার বন্ধুরা, আমার Bengali house life তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো। এই দেখো আমার ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। আর এখন বাজে সকাল 10টা। আর আমরা এখন দেখো ট্রেনে আছি। আজ আবার বেরিয়ে পড়েছি একটু বেড়াতে যাওয়ার জন্য। আর দেখো বাইরের দৃশ্য দেখছি কত সুন্দর। আর মাঠে ধান লাগানো আছে, কোথাও বা লাগাচ্ছে। আর এখানে দেখো এই যে মাও যাচ্ছে আমাদের সাথে, আমি, মেয়ে, মা আর বাবিন যাচ্ছি। এই দেখো বাবিন একটা চকলেট নিয়ে কি অবস্থা করেছে চকলেটটার। আর খুবই ভালো লাগছে, অনেকদিন পরেই আবার একটু বেরোলাম সবাই একসঙ্গে একটু বেড়াতে যাওয়ার জন্য। আর যাচ্ছি আমাদের একটা মামা বাড়িতে, ওখানে জন্মদিন আছে, সেই উপলক্ষে আবার বিকালে ফিরবো, তো তার জন্য সকাল সকালই বেরিয়ে পড়েছি। চলো বন্ধুরা তাহলে ভিডিওটা দেখতে থাকো। আর গ্রামের দৃশ্য খুবই ভালো লাগবে তোমাদের, আমি যতটুকুন পারবো দেখাবো। এই দেখো বন্ধুরা ট্রেন থেকে নেবে এখন উঠে পড়েছি টোটোতে, আর টোটোতে করে যাচ্ছি এখন। এই দেখো তোমাদের টোটোতে করে যাচ্ছে দেখাচ্ছি চারিপাশের পরিবেশটা। এই দেখো কত ভালো লাগছে, আমার তো খুবই ভালো লাগে এখানে আসলে। আর যতটুকুন পারছি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এগুলো হচ্ছে গাঁদা ফুলের গাছ, আর ওপাশে ওই যে গোলাপ ফুল, ওটাও আমি তোমাদেরকে পরে দেখাবো যদি দেখাতে পারি। এখানে দেখো কত ভালো লাগছে, একদম গ্রামের দৃশ্য, সমস্ত কিছু লাগানো আছে সবজি। আর এখানে দেখো এগুলো রজনীগন্ধা। চলো তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। এখানে দেখো আবার ফুল বাগান চলে এসেছে, মানে এখানে প্রচুর পরিমাণে ফুলের চাষ হয়, এখান থেকেই সব জায়গায় নিয়ে যায়। চলো তাহলে আর মামা বাড়ি যাই, তারপরে কথা বলছি। এই দেখো বন্ধুরা চলে এসেছি আমরা মামা বাড়িতে জন্মদিনের অনুষ্ঠানে। এখানে দেখো কত সুন্দর সাজিয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা এখন আমরা বাড়ির দিকে ঢুকছি। এই দেখো, আর এদিকে সমস্ত কিছু গোছাচ্ছে, যেহেতু দুপুরের আয়োজন তার কারণে সব টেবিল চেয়ার পেতে রাখছে। দুপুরে তাড়াতাড়ি আয়োজনটা, তাড়াতাড়ি খাওয়া দাওয়া দেবে তার কারণে। এখানে দেখো গেটটা কত সুন্দর করেছে, বেলুনের গেটটা। আর এই যে মামাদের ঘরে যাচ্ছি আমরা এখন। চলো তাহলে পরে আবার কথা বলছি।
এই দেখো বন্ধুরা, এখন আমরা একটু কফি আর পকোড়া খাবো। তারপরে আমাদের পাশেই মামাবাড়ির এখানেই পাশেই আমার ননদের বাড়ি, ওখানে যাব বেড়াতে, একটু ঘুরতে যাব। এখন পকোড়া আর কফিটা খেয়ে নিই, তারপরে যাব ননদের বাড়িতে। এদিকে দেখো আমার জায়েরা সবাই টোটোতে অটোতে এসেছে, অটো বুক করে, তার কারণে ওরা আমাদের একটু আধা ঘন্টা এক ঘন্টা পরে পৌঁছেছে। এখন এই দেখো বেরিয়ে পড়েছি আমার ননদের বাড়িতে যাওয়ার জন্য। এই দেখো বন্ধুরা, আমাদের ননদদের বাড়ির পাশেই ফুল বাগান চাষ সব। তোমাদেরকে এটা দেখাচ্ছি ভালোভাবে, তখন তো ভালোভাবে দেখাতে পাইনি টোটোতে বসে। এই দেখো এটা কি ফুল আমি নামটা জানি না, কিন্তু বিয়ে বাড়িতে এই ফুলটা দিয়ে সাজানো হয়। দেখো কত ভালো লাগছে। আর কি বলতো, অনেকটা ঘেরা থাকে তো, একদম ক্লোজ করে সামনের থেকে তুলতে পারছে না, একটু দূর থেকেই তুলেছি।
এই শান্তা, আমাকে একটা ভিডিও তুলে দে না।
এই দেখো, এই দেখো এদিকটাই এই যে গোলাপ ফুল, মানে কি বলতো ফুলগুলো খুবই ছোট ছোট। এই দেখো বন্ধুরা, আমার ননদের বাড়ির থেকে মামা বাড়িতে আবার চলে এসেছি। আর এদিকে কিছুই দেখানো হলো না, তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে আমাদের ননদের বাড়ির থেকে আসতে। আর এখন এসেই খেতে বসে পড়েছি, যেহেতু বাড়িতে যাব, কারণ 3টে 3:30 বেজে গেছে। আর শীতের বেলা তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, তার কারণে তাড়াতাড়ি করে বসে পড়েছি। আর বাড়ি ফিরতে হবে সন্ধ্যার আগে, তার কারণে আর কটায় ট্রেন পাবো জানি না, তার কারণে তাড়াতাড়ি করেই খাওয়া দাওয়া করছি। আর মেনুতে অনেক কিছুই আছে, তোমাদেরকে দেখো যতটুকুন পাচ্ছি শেয়ার করছি। খুবই ভালো লাগছে, রান্নাবান্নাটা খুবই সুন্দর। আর খাসির মাংসটা তো একদম দারুণ হয়েছে, মানে একদম সফট নরম, গালে দিলেই মানে ছিঁড়া যাচ্ছে। অনেক জায়গায় না অনুষ্ঠানে দেয়, খাওয়া যায় না, কিন্তু এখানটায় খুবই সুন্দর রান্নাবান্না করেছে। আর মাছের কালিয়াটাও সুন্দর হয়েছে, অনেক কিছু রান্না করেছে। চলো বন্ধুরা, এখন তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আবার আসছি, পরে তোমাদের সঙ্গে কথা বলছি।
এই দেখো বন্ধুরা, সারাদিন তো তোমরা দেখতেই পেলে কোথায় কোথায় গিয়েছি আর কি কি করলাম, কি কি খাওয়া দাওয়া করলাম, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তোমরা তো দেখতেই পেলে কত সুন্দর জায়গায় গিয়েছিলাম আজ বেড়াতে। আর মানে কি ফুলগুলো এত সুন্দর তোমরা তো দেখেছো। আর আমরা বাড়িতে এসেছি তখন মানে বাড়িতে ঢুকেছি 6টা বাজে। আর তারপরে অনেক কাজ ছিল বাড়িতে, কাজকর্ম করে সেরে নিয়ে বাবিনও ঘুমিয়ে পড়েছিল সন্ধ্যাবেলায়। আর এখন দেখো উঠে বসে আছে, ঘুমাচ্ছে না। আমাদের খাওয়া দাওয়া সেরে নিয়েছি, এখন 9:30 বাজে। দেখি বাবিনকেও স্যালাক্সটা খাইয়ে দিয়েছি, এখন কিন্তু ঘুম নেই চোখে। তাহলে এখন ঘুমাবো, সারাদিন তো দেখেছই। আর কি বলতো, জার্নিং করলে একটা ধকল আছেই। তাহলে বাবিনকে ঘুম পাড়িয়ে আমরাও ঘুমাবো। তাহলে আজকের ব্লগটা আমি আর বেশি বড় করব না, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। আজকের মতন টাটা, বাই বাই। পাপা টাটা বলে দাও, পাপা টাটা বলে দাও, ভালো করে ভালো করে ভালো করে বলো, ভালো করে। ও বাবা, ও বাবা, আচ্ছা টাটা।